Yogananda Premananda Sanne Boye cha Parshadaha Ramakrishna Gata Prana সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা ষোলো একাশি। পিতামা পিতা সন্তানের কাছে, গুরু শিষ্যের কাছে পরাজয় ইচ্ছা করেন। সন্তান ও শিষ্য তাঁদের চেয়েও বড় হোক, এই তাঁরা চান। বিরাশি। ভগবানই গুরুর গুরু পরম গুরু, তিনিই যন্ত্রী, মানুষ গুরু তাঁর যন্ত্রস্বরূপ, যার মধ্যে দিয়ে তাঁর শক্তি শিষ্যে সঞ্চারিত হয়। তিরাশি। সদ্গুরু মন্ত্রদীক্ষার মধ্যে দিয়ে শিষ্যকে তাঁর সাধনা লব্ধ পরম গুহ্যতত্ত্ব দান করেন। তাকে ব্যবহারিক বুদ্ধির মাপকাঠি দিয়ে বিচার করতে বা যাচাতে যাবে না। তা করতে গেলে হীরার দাম বেগুনওয়ালা যেমন নশের বেগুনের ওপর একটিও দিতে চায়নি, তাই করা হবে। এসব তর্ক বিচারের বস্তু নয়, গুহ্য মিস্টিক ব্যাপার, সহজে বোঝা যায় না। গুরুপদেশে বিশ্বাস করে সাধন ভজন করলে তবে হৃদয়ঙ্গম করা যায়, পর্দার পর পর্দা খুলে যায়। চুরাশি। প্রত্যহ অন্তত কিছুক্ষণের জন্য বসে জপ ধ্যান করবে। সময়াভাব না আন্তরিকতার অভাব? সব কাজ করবার সময় মেলে বা সময় করে নাও, হাজার তুচ্ছ কাজ হোক না, আর এক আধ ঘন্টা জপ ধ্যান করবার সময় পাও না? তৃষ্ণার জন্যে যেমন জলের, ক্ষুধার জন্যে যেমন আহারের, বাঁচবার জন্যে যেমন বায়ুর প্রয়োজন, পরমার্থ বস্তু লাভের জন্যে তেমনই জপ ধ্যান, প্রার্থনা, ক্রিয়াদির বিশেষ প্রয়োজন। ভগবানের জন্যে অভাব বোধ জাগাতে হবে। প্রত্যহ ক্রিয়াদির অভ্যাস দ্বারা তা ক্রমশ আসবে, তাতে শক্তি সঞ্চয় হবে।
পঁচাশি। অনেকে দীক্ষার পর গুরুকে বলে, বাবা আমরা আমরা কিছুই করতে পারবো না, এখন হতে আপনার উপর সব ভার দিয়ে আমরা খালাস। এসব ফাঁকি দেবার, কিছু না করবার মতলব। ধর্মলাভ কি এতই জিনিস ধর্মলাভ কি এতই সহজ সস্তার জিনিস? যেমন ভাব তেমন লাভ। মুখে বললেই কি ভার দেওয়া হলো? সে অনেক সাধন সাপেক্ষ। নিজের অহংকে বলি দিয়ে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হয়। দু পয়সা রোজগারের জন্য দিন রাত টো টো করে ঘুরতে পারো, আহার নিদ্রা ত্যাগ করে খাটতে পারো, আর জ্ঞান ভক্তি লাভের বেলায় আমরা কিছু করতে পারবো না। বেশ মজার কথা তো। দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর ধরে কায় মনোবাক্যে যথাসাধ্য উপাসনা করলে তবে বস্তুলাভ হয়। নান্যঃ পন্থা বিদ্যা তেহনায়, মুক্তির অন্য পন্থা নেই। ছিয়াশি। কেউ কারু পাপের ভার নিতে পারেন না, গুরুও নয়। মন্ত্রদীক্ষা দিয়ে গুরু তোমার সমস্ত পাপের ভার নিজের ঘাড়ে নিলেন মনে করা মহাভ্রম। এক ভগবানের অবতাররাই তা পারেন ও নেন, কারণ তারা অহেতুক কৃপা সিন্ধু। পাপী তাপী উদ্ধারের জন্যেই তাঁরা আসেন। ভগবানকে কোনো পাপ স্পর্শ করতে পারে না, তবুও তিনি দেহ ধারণ করেন বলে সেগুলো তাকে রোগ রূপে আশ্রয় করে দুঃখ ভোগ করায়। কৃত পাপের প্রায়শ্চিত্ত কেবলমাত্র অন্তর হতে তীব্র অনুতাপ দ্বারা এবং পাপকর্ম ত্যাগ করে সাধু জীবনযাপন দ্বারাই সিদ্ধ হয়। জ্ঞানাগ্নি সমস্ত পাপ ভস্ম করে। সাতাশি। ধর্মকে সকলেই বেওয়ারিশ মাল মনে করে। শাস্ত্রাদি চর্চা না করে, সাধন ভজন কিছু না করে ধর্ম বিষয়ে মত বা বিধান দিতে সকলেই অগ্রসর হয়। নিজেকে এক্সপার্ট বা সব জানতা মনে করে। যে কোনো একটা অপরাবিদ্যা আয়ত্ত করতে হলে কত বৎসর ধরে বিদ্বান শিক্ষকের কাছে শিখতে হয়, আর পরাবিদ্যা লাভ করতে, ধর্মের সূক্ষ্মাতিসূক্ষ্ম তত্ত্ব জীবনে প্রতিফলিত করতে বহু আয়াসসাধ্য শিক্ষা দীক্ষার দরকার হয় না মনে করা বাতুলতা মাত্র।
অষ্টআশি। দীক্ষা নেবার কিছুকাল পরেই অনেকে বলে, মন স্থির হচ্ছে না কেন, ধ্যান ভালো হয় না কেন, মন যাতে স্থির হয় করে দিন। মন স্থির হওয়া, ধ্যান হওয়া কি সহজ কথা? মন জন্ম জন্মান্তরের বিষয়াসক্তির সংস্কার বশে স্বভাবতই বহির্মুখ, অনবরত বিষয় বিষয়ভোগ খুঁজে বেড়ায় ও তাতে রস পায়। এই চঞ্চল মনকে স্থির করতে গেলে অভ্যাস ও বৈরাগ্য ছাড়া সহজ পথ, শর্টকাট কিছু নেই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধৈর্য এবং নিষ্ঠাপূর্বক গুরু নির্দিষ্ট প্রণালীতে জপ ধ্যানই অভ্যাস করে যেতে হবে এবং সঙ্গে সঙ্গে বিষয়ে অনাসক্তি আনবার চেষ্টা করতে হবে। বিষয়ের উপর টান যত কমবে এবং ইষ্টকে যত ভালোবাসবে ও আপনার হতেও আপনার বলে জানবে, ততই দেখবে মন আপনা হতেই স্থির ও শান্ত হয়ে আসছে। তখন ধ্যানও জমবে এবং আনন্দ ও শান্তি পাবে। একটু আধটু ধ্যান জপ করে আনন্দ না পেলে ছাড়তে নেই। আশু ফলের জন্যে ব্যস্ত না হয়ে শ্রী শ্রী ঠাকুরের সেই খানদানি চাষার মতো বরাবর লেগে থাকতে হয়। দশ বছর অজন্মা হলেও সে চাষ ছাড়ে না। উননব্বই। দেবদর্শন বা সাধু দর্শনে এলে খালি হাতে আসতে নেই। অন্তত দু এক পয়সারও ফল, মিষ্টি বা অন্য কিছু নিয়ে আসবে, অন্তত দুটো ফুলও। নব্বই। সংসারের জ্বালা যন্ত্রণা, নির্যাতন, মন কষাকষি, ঝগড়া, অশান্তির কথা ক্রমাগত ভেবে ভেবে হা হুতাশ করে মন খারাপ করবে না, তাতে কোনো ফল নেই। বরং ওই সব নিয়ে মনে মনে বা অপরের সঙ্গে যত আলোচনা করবে তত অশান্তি আরও বেড়ে যাবে। এক গুণ দশ গুণ হয়ে দাঁড়াবে ও জীবন দুর্বিষহ বোধ হবে। যত পারো সহ্য করে যাবার চেষ্টা করবে। কথায় কথা বেড়ে যায়, তাই কেউ কিছু বললে উপেক্ষা করে চুপ করে থাকাই ভালো। বোবার শত্রু নেই, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। ঠাকুর বলতেন, মিষ্ট কথায়, মিষ্ট ব্যবহারে, সেবায় ভালোবাসায় সকলেই বশ হয়, আজ না হয় দুদিন পরে। মনে খুব জোর সংকল্প আনবে, বারবার বিফল হলেও শোধরাতে চেষ্টা করবে।
ভগবানের কাছে তোমার সব দুঃখ জানাবে, কাঁদবে, অন্তরের সঙ্গে প্রার্থনা করবে তোমার সব দোষ ত্রুটি দূর করে দিতে। অপরকে শোধরাতে যাওয়া বৃথা, পাগলামি, নিজেকেই শোধরাতে হয়। কারো উপর দ্বেষ ভাব রাখবে না। আপনি ভালো তো জগৎ ভালো, এ যদি না পারো তো সে তোমার দোষ ও তার ফলও নিজেকে ভুগতে হয়। তা হতে কেউ তোমাকে নিষ্কৃতি দিতে পারে না। একানব্বই। বিষয়ের বা কারো প্রতি আসক্তি বা মমত্ব বুদ্ধি সমস্ত সংসার বন্ধনের মূল কারণ। জ্ঞানী লোক কাউকে ব্যক্তিগতভাবে ভালোবাসেন না এবং অপরকেও তার প্রতি ব্যক্তিগতভাবে ভালোবাসতে বা আসক্ত হতে দিতে চান না। নিজে মুক্ত বলে তিনি কাউকে তার প্রতি মায়ায় বদ্ধ হতে দিতে চান না। তিনি নিজের আত্মাকে, ভগবানকে সকলের মধ্যে দর্শন করেন বলে সর্বজীবে সমভাবে তার ভালোবাসা বা প্রেম। তার প্রেমে দেহেন্দ্রিয় সম্বন্ধ নেই, কামগন্ধ নেই, রূপজ মোহ নেই। জ্ঞানী প্রকৃত প্রেমিক, প্রকৃত প্রেমিকই জ্ঞানী। বিরানব্বই। ত্যাগ, প্রেম ও পবিত্রতা ভগবান লাভের উপায়। এরা পরস্পর অঙ্গাঙ্গিভাবে সম্বন্ধ, একটি হলে অপর দুটিও থাকে। সমস্ত বিষয় বাসনায় বিতৃষ্ণা, সর্বজীবে ভালোবাসা, আপন বোধ এবং অন্তরে বাহিরে কায় মনোবাক্যে পবিত্র না হলে প্রেমস্বরূপ পবিত্রতা স্বরূপ পরমেশ্বরকে লাভ করা যায় না। অন্তরে পবিত্র চিন্তার ধারা যাতে এক টানা বয় সে বিষয়ে সর্বদা যত্ন করলে কুচিন্তা কুপ্রবৃত্তি সব দূরে পালায়। চরিত্র মন এমনই গড়ে যায় যে তার দ্বারা কোনো কুকর্ম, কুচিন্তা, দ্বেষ, হিংসা সম্ভব হয় না। এরকম লোকের ভেতর থেকে এমন তেজ বা শক্তির প্রকাশ হয় যে তার সংস্রবে এসে অসাধু সাধু হয়ে যায়, মহাপাপী ধার্মিক ও সত্যনিষ্ঠ হয়, নাস্তিকও ভগবত ভক্ত হয়ে যায়। সংসার তাপে ব্যথিত সংসার তাপে তাপিত ব্যক্তি শান্তির অধিকারী হয়। তিরানব্বই। পাপ ও পাড়া যেমন চাপা থাকে না, প্রেম ও পবিত্রতাও সেই রকম চাপা থাকে না। আগুনকে কি কাপড় ঢাকা দিয়ে লুকিয়ে রাখা যায়? যার আমি আমার বলতে কিছু নেই, আপন পর নেই, তিনি নিজেকে যতই লোকচক্ষুর অন্তরালে রাখুন না কেন, তার জ্ঞানের আলোয় সমস্ত জগৎ উদ্ভাসিত হয়। তার ভগবত প্রেমের বন্যায় সমস্ত জগৎ প্লাবিত হয়। সেই ধন্য যে এই রকম ব্রহ্মজ্ঞ মহাপুরুষের আশ্রয় ও কৃপা লাভ করে। চুরানব্বই। যৌবনই ধর্মসাধনার সবচেয়ে ভালো সময়। তখন যদি উঠে পড়ে লেগে যথেষ্ট আধ্যাত্মিক শক্তি সঞ্চয় করা যায়, তো অবশিষ্ট জীবন অনেকটা নিরাপদে, সুখে ও শান্তিতে কাটানো যায়। যতই বিপদ আপদ আসুক না কেন, কিছুতেই বিচলিত করতে পারে না। এই সময় জীবনকে না গড়তে পারলে পরে আর হয়ে ওঠে না। এক মুহূর্ত আলস্যে বা বাজে কাজে নষ্ট করবে না। শরীর ভালো নয়, সময় পাইনি, এই রকম নানা ছুতো এসে জোটে। ও সব বাজে কথা। আহার, বিহার, নিদ্রা এবং সব কাজকর্ম যদি সংযত ও নিয়মিতভাবে করা যায়, তাহলে শরীর মন সতেজ ও প্রফুল্ল থাকে। তাদের দিয়ে অনেক বেশি কাজ পাওয়া যায় এবং কাজও খুব ভালো হয়, আর সময়ও যথেষ্ট পাওয়া যায়। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।